সেই ছোট্টবেলায় যখন থেকে আমাদের মুখে ভাত দেওয়া হয়েছিল, সেই তখন থেকেই আমাদের ভাতের সাথে একটা নিবিড় সম্পর্ক আছে, কি বলেন বন্ধুরা? তাই আমি সেই কথা মাথায় রেখে আজকে আমি নিয়ে চলে এসেছি আমাদের সবার প্রিয় এই পাটিসাপটা বা সরু চাকলি পিঠা। এটা বাঁকুড়া জেলার একটি বিখ্যাত পিঠা রেসিপি, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তা বন্ধুরা, তোমরা পিঠা বানাচ্ছ তো ঘরে, পিঠা তৈরি করছো তো, পিঠা খাচ্ছ তো? চলো আজকে আমি নারকোল দিয়ে পিঠা বানাবো। তার জন্য আমি নারকোলটাকে আগে ফাটিয়ে নিয়েছি, তারপর দেখো নারকোলটাকে আমি কুড়ুনি করে কুড়ে নিচ্ছি। তোমরা তো কি গরম করে তারপর মিক্সি বাটি দিয়ে ঘুরিয়ে নাও, দিয়েও তাড়াতাড়ি হয়ে যায়। আমি এভাবেই করি। নারকোলগুলোকে কুড়ে নিয়ে তারপর নারকোলগুলো দেখো কত সুন্দর মিহি হয়ে কুড়া যায় নারকোল কুড়ার মধ্যে। চলো এটা দেখো আমি চালটা, ভাতের চালটা, যে চালটায় ভাত খাই না সেই চালটা নিয়েছি। সেই চালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, অন্তত আট ঘন্টা তো ভিজতেই হবে। দেখো কত সুন্দর ভিজে গেছে। আর চালটাকে না পাঁচ ছবার ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে চালের নোংরাগুলো বেরিয়ে গেলে চালটা পরিষ্কার হয়ে যাবে। তখন দেখবে একদম ধপধপে সাদা পিঠা হবে। তোমরা ভাবো না ধপধপে সাদা পিঠা কি করে হয়, তুলতুলে পিঠা হয়। দেখো আজকে দেখো একটা ঝাড়িতে আমি চালটাকে ঝরিয়ে নিচ্ছি, জলটাকে জলটা একদম পরিষ্কার করে ঝরিয়ে নেবো। আগে রাতে যে জলটা ছিল না সেই জলটা একটুও রাখবো না, সব জলটা। দেখো আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, এই মিক্সির বাটিতে আমি বা মিহি করে বাটিয়ে নেবো। অল্প অল্প চাল দেবো আর পালস মুডে ঘোরাতে থাকবো। দিয়ে চালগুলো যখন ভেঙে যাবে তখন আমি একটু সামান্য করে জল দিতে থাকবো আর তা ভালো করে পিষতে থাকবো। দেখো একটুও জল নাই, কিন্তু প্রথমে একদম চালটাকে ঝরঝরে করে নিয়ে প্রথমে চালগুলোকে ভেঙে নিতে হবে, তারপরে অল্প অল্প জল দিয়ে দিয়ে পিষে নিতে হবে। তা বন্ধুরা তোমরা একটা লাইক দিয়েছো, দেখো লাইক দিতে ভুলে গেছো, দিয়ে দাও একটা লাইক। আর হ্যাঁ, যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো চালটা কত সুন্দর মিহি পেস্ট হয়েছে, দেখেছ? অন্তত আট ঘন্টা ন ঘন্টা চালটা ভেজাতে হবে। ভাতের চাল, আতপ চাল, মুড়ির চাল, যা চাল বলো সব চালে ভালো পিঠা হয়। দেখো এরপর আমি মানে বাটাটাকে বাটি তুলে নিয়েছি, তারপর দেখো এক বাটি নারকোল কোড়া দিয়ে দিচ্ছি। তারপর এখানেই আমি নুনটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। আর দেখো এক বাটি জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু পিষে নেবো, দিয়ে চাল গুঁড়ির সাথে ভালো করে মাখিয়ে নেবো।
দেখেছো? আর দেখো বেটারটা কতটা ঘন হবে দেখো, দেখছো? মানে যখন আমি চাকা থেকে ফেলবো না, দেখো একদম পাতলা, ঠিক এইরকম দেখতে লাগবে। আর যখন ফেলবো কাটবে না, একদম মানে ঝরঝর ঝরঝর পড়তেই থাকবে, দেখছো? এ ঠিক এইরকমটি হবে, পাতলা হবে আর কি। আসল কথা হলো বিটারটা পাতলা হবে। তারপর দেখো এবার তাওয়া গরমের ব্যাপারটা দেখো, দেখছো কতটা গরম করেছি তাওয়াটাকে, তেলটা দিতে কেমন ধোঁয়া উঠছে দেখছো? একদম পুরা গরম করে নিতে হবে, তারপর আঁচকে কমিয়ে দিতে হবে, দিয়ে পিঠাটা বানাতে হবে। দেখো গরমটা জল দিলে যখন চড়বড় চড়বড় করে জলটা ফুটতে লাগবে না, তখন বুঝবে তাওয়াটা তোমার খুব ভালো গরম হয়েছে। তারপর দেখো ভালো করে কাপড় ছাড়া করে মুছে নিচ্ছি, দিয়ে তারপরে আবার একটু তেল বুলিয়ে নিচ্ছি, দিয়ে এরপর দেখো আমি সুন্দর করে পিঠাগুলো বানাই নেবো। আর প্রতিবার পিঠা দিবার আগে না একবার করে ডাবু করে ঘাঁটি নিতে হবে, মানে তলাতে চালগুলো বসে যায় তো। দেখছো কত সুন্দর পিঠাগুলো হবে, আর উঠবে দেখো তোমরা কত সুন্দর। এরপর আমি একটা তাল পাতায় করে মিলিয়ে দিচ্ছি। তোমরা কি হাতার পিছন দিয়ে মিলো না, তাও মিলতে পারো। দেখো কত জালি হচ্ছে দেখছো? এগুলোকে বলে নির্ধোসা, মানে জল দিয়ে যে ধোসা তৈরি হয়, মানে যে পিঠা তৈরি হয় না, সেগুলোকে নির্ধোসা বলে। হিন্দি ভাষায় নির্ধোসা বলে না, এই দেখো এইটা তাই। তেল কিন্তু নাই একবারেই। আর দেখো আমি দুটা পিঠ ভাজি নিচ্ছি, উপর পিঠটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে দেখছো? আর একটা এরকম ছাঁদা ঝুড়ির মধ্যে রাখতে হবে, চাঁদা ঝুড়ি তো নাই, তাই চাঁদা জামবাটি যেগুলো গড় গড়ে পিঠা হয় সেগুলোর উপরে রাখছি আমি। একটু বাতাস খেলে এলে তারপর থালার মধ্যে রাখবো। আবার দেখো একটা দিয়ে দিচ্ছি, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়। কিছুই দিই নাই, শুধু চালটাকে বাটি নিয়েছি একদম মিহি করে। দিয়ে দেখছো কত সুন্দর উঠবে, দেখো একদম হাতে করে গুটানো যাবে। আবার দেখো মিলে দিচ্ছি। আর গ্যাসকে কিন্তু আমি একদম মিডিয়ামে রাখিয়ে দিয়েছি, আর কিন্তু গ্যাসের মধ্যে হাত দিই না। ওই প্রথমেই যা গরম করে নিয়েছি পুরা ভালো করে। তারপর দেখছো কত সুন্দর গোল গোল পিঠা হচ্ছে দেখছো। আর দেখো জালিগুলো হচ্ছে, দেখো কত সুন্দর, কত ফুটা ফুটা হচ্ছে দেখছো। আর দিবার সাথে সাথে হুস হুস করে পিঠাগুলো সব উঠে যাবে। আর দেখো আবার একটা হয়ে গেল, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দেখছো। আমি ক্যামেরাকে বন্ধ করি না, একটা না দিয়েই রেখেছি দেখো, তবু কত সুন্দর হচ্ছে দেখো।
দুখানা হয়ে গেল দেখলে। আর এই দেখো আমি হাতে করে দেখাচ্ছি, দেখো আবার দেখো কেমন উঠেছে, দেখো আমি হাতে করেই গুটাই নিচ্ছি, দেখো দেখছো কত সুন্দর উঠে গেছে। আর খেজুর গুড় দিয়ে এই পিঠা খাইয়ে দেখবে একবার। তোমাদের একটা সুন্দর মতামত কমেন্ট বক্সে জানাও গো বন্ধুরা।